এভি সর্বমিদং জগৎ মোহিতং নাভিজানাতি মামেভ্য পরমব্যয়ম। এ সংসার কেন? শ্রীরামকৃষ্ণ কেশবাদের প্রতি। বন্ধন আর মুক্তি দুয়ের কর্তাই তিনি। তাঁর মায়াতে সংসারী জীব কামিনী কাঞ্চনে বদ্ধ, আবার তাঁর দয়া হলেই মুক্ত। তিনি ভববন্ধনের বন্ধন হারিণী তারিণী। এই বলিয়া গন্ধর্বনিন্দিত কণ্ঠে রামপ্রসাদের গান গাহিতেছেন। শ্যামা মা উড়াচ্ছ ঘুড়ি ভব সংসার বাজার মাঝে, ওই যে আশা বায়ু ভরে উড়ে বাঁধা তাহে মায়া দড়ি। শ্যামা মা উড়াচ্ছ ঘুড়ি, শ্যামা মা উড়াচ্ছ ঘুড়ি, ভব সংসার বাজার মাঝে শ্যামা মা উড়াচ্ছ ঘুড়ি, ভব সংসার বাজার মাঝে শ্যামা মা উড়াচ্ছ ঘুড়ি। ওই যে আশা বায়ু ভরে উড়ে, আশা বায়ু ভরে উড়ে, বাঁধা তাহে মায়া দড়ি, শ্যামা মায়ুড়াচ্ছ ঘুড়ি। কাক গন্ডি মন্ডি গাথা পঞ্জরাদি নানা নারী, কাক গন্ডি মন্ডি গাথা পঞ্জরাদি নানা নারী, ঘুড়ি সগুণে নির্মাণ করা, ঘুড়ি সগুণে নির্মাণ করা, কারিগরি বাড়াবাড়ি, শ্যামা মায়ুড়াচ্ছ ঘুড়ি, ভব সংসার বাজার মাঝে শ্যামা মায়ুড়াচ্ছ ঘুড়ি। বিষয়ে মেজেছ মাঞ্জা, কর্কশা হয়েছে দড়ি, বিষয়ে মেজেছ মাঞ্জা, কর্কশা হয়েছে দড়ি, ঘুড়ি লক্ষের দুটা একটা কাটে, ঘুড়ি লক্ষের দুটা একটা কাটে। হেসে দাও মা হাত চাপড়ি, শ্যামা মায়ুড়াচ্ছ ঘুড়ি, ভব সংসার বাজার মাঝে। প্রসাদ বলে দক্ষিণা, বাতাসে ঘুড়ি যাবে উড়ি। প্রসাদ বলে দক্ষিণা, বাতাসে ঘুড়ি যাবে উড়ি। ভব সংসার সমুদ্র পারে পড়বে গিয়ে তাড়াতাড়ি। শ্যামা মায়ুড়াচ্ছ ঘুড়ি, ভব সংসার বাজার মাঝে। শ্যামা মায়ুড়াচ্ছ ঘুড়ি, শ্যামা মায়ুড়াচ্ছ ঘুড়ি, শ্যামা মায়ুড়াচ্ছ ঘুড়ি। তিনি লীলাময়ী, এ সংসার তাঁর লীলা। তিনি ইচ্ছাময়ী, আনন্দময়ী। লক্ষের মধ্যে একজনকে মুক্তি দেন, ব্রাহ্মভক্ত। মহাশয়, তিনি তো মনে করলে সকলকে মুক্ত করতে পারেন, কেন তবে আমাদের সংসারে বদ্ধ করে রেখেছেন? শ্রীরামকৃষ্ণ, তার ইচ্ছা, তার ইচ্ছা যে তিনি এইসব নিয়ে খেলা করেন। বুড়িকে আগে থাকতে ছুলে দৌড়াদৌড়ি করতে হয় না, সকলেই যদি ছুঁয়ে ফেলে খেলা কেমন করে হয়? সকলেই ছুঁয়ে ফেললে বুড়ি অসন্তুষ্ট হয়, খেলা চললে বুড়ির আহ্লাদ। তাই লক্ষের দুটো একটা কাটে, হেসে দাও মা হাত চাপড়ি, সকলের আনন্দ। তিনি মনকে আঁখি ঠেরে ইশারা করে বলে দিয়েছেন, যা এখন সংসার করগে যা। মনের কি দোষ? তিনি যদি আবার দয়া করে মনকে ফিরিয়ে দেন, তাহলে বিষয় বুদ্ধির হাত থেকে মুক্তি হয়, তখন আবার তার পাদপদ্মে মন হয়। ঠাকুর সংসারীর ভাবে মার কাছে অভিমান করে গাইতেছেন, আমি ওই খেদে খেদ করি, তুমি মাতা থাকতে আমার জাগা ঘরে চুরি, মনে করি তোমার নাম করি, কিন্তু সময়ে পাশরি।
আমি বুঝেছি, জেনেছি, আশয় পেয়েছি, এসব তোমারই চাতুরি। কিছু দিলে না, পেলে না, নিলে না, খেলে না, সে দোষ কি আমারই? যদি দিতে পেতে, নিতে খেতে, দিতাম খাওয়াতাম তোমারই। যশ অপযশ, সুরস কুরস, সকল রস তোমারই। ওগো রসে থেকে রসভঙ্গ কেন করো রসেশ্বরী? প্রসাদ বলে মন দিয়েছ মনেরি আঁখি ঠারি। ওমা তোমার সৃষ্টি দৃষ্টি পড়া মিষ্টি বলে ঘুরি। তাঁরই মায়াতে ভুলে মানুষ সংসারী হয়েছে। প্রসাদ বলে মন দিয়েছ মনেরি আঁখি ঠারি।